সবাইকে ইফতারের দাওয়াত দিয়ে আমি এক মহা বিপদে পড়ে গেলাম। কি এমন সমস্যা হলো সবাইকে দাওয়াত দিয়ে জানতে হলে পুরোটা ভিডিও কিন্তু দেখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
আজ
আজকে কিছু মানুষের ইফতারের আয়োজন করেছি, তার জন্য কিন্তু সকাল সকাল কাজে লেগে পড়েছি। শুধু আমি না, বাসায় সবাই কিন্তু কাজ করতেছে হাতে হাতে। আর সবাই যদি কাজ করে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আমাদের
এই ইফতারি আয়োজনটা আরো অনেক অনেক বড় হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় আমাদের বাসায় হচ্ছে গ্যাস থাকে না। সেই চিন্তা ভাবনা করে হচ্ছে এতিমখানার বাচ্চাদেরকে আমরা ইফতারি তৈরি করে দিতে পারি। বাসার সবারই অনেক বেশি ইচ্ছে ছিল এতিমখানার বাচ্চাদেরকে ইফতারি তৈরি করে খাওয়াবো, কিন্তু সেটা আর হলো না।
পারিনি
কিন্তু আমরা টাকা দিয়ে দিয়েছি যেন তারা হচ্ছে কিছু কিনে খেতে পারে। আচ্ছা, কোনটা ভালো হয়েছে বলেন তো?
পারে
আমরা এতিমখানায় টাকা দিয়ে দিয়েছি সেটা ভালো হয়েছে নাকি ইফতারি দিলে ভালো হতো? অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কোনটা করলে ভালো হতো। একটা সমস্যার সমাধান করলাম টাকা দিয়ে এতিমখানায়, আর বাদ বাকি মেহমানদেরকে কিভাবে খাওয়াবো সেই নিয়ে হচ্ছে সবার চিন্তা হচ্ছিল, কারণ ওই দিন অনেক বেশি গ্যাস কমে গেছিল।
এত
কিভাবে ইফতারি তৈরি করব সেই নিয়েই হচ্ছে অনেক বেশি চিন্তা। যাই হোক, যতটুকু গ্যাস ছিল অতটুকু দিয়েই কিন্তু সবকিছু তৈরি করার চেষ্টা করতেছি।
ছিল
মেহমানদেরকে যদি হচ্ছে খাবারটা না দিতে পারি টাইম মতো, তাহলে তো আমাদের মান সম্মানই থাকবে না বলেন। যদি আমরা নিজেদের হতো তাহলে হচ্ছে অন্য হিসাব, কিন্তু গ্যাস এমন একটা জিনিস সেটা হচ্ছে লাইন থেকে না আসলে আমাদেরও হাতেও এটা কোনো কিছু করার নেই। যারা আমাদের মতো ঢাকাতে থাকেন অবশ্যই কিন্তু আপনারা এই সমস্যার সম্মুখীন হন প্রতিনিয়ত, তাই না?
নেই
অবশ্যই আপনারা কোন কোন আপুরা এই সমস্যায় আছেন একটু কমেন্টস করে জানাবেন। আলুর চপ, বেগুনি, ডিম চপ, পেঁয়াজু সবগুলোই হচ্ছে একটু ভেজে নিলাম আগে আগে, কারণ এগুলো যেহেতু ইফতারিতে আগে দেওয়া হবে তার জন্য। আর এখন হচ্ছে বিপদে পড়লাম বিরিয়ানিটা নিয়ে, কারণ বিরিয়ানিটা হতে এত সময় লাগতেছিল আর অনেক গ্যাস কমে গেছিল।
একবার
তো চিন্তা করতেছিলাম যে নিচে নিয়ে হচ্ছে মাটির চুলাই কি বসিয়ে দিব নাকি বিরিয়ানিটা। তারপর হচ্ছে একটু একটু করে দেখলাম যে না হচ্ছে, যাই হোক উপরে হচ্ছে রান্নাটা করে ফেললাম। আর তার সাথে হচ্ছে ফালুদাও রান্না করা হয়েছিল, তবে এই ভিডিওটা পুরোটাই দেওয়া হয়নি যেহেতু আজকে অনেক বেশি কাজ ছিল, তার জন্য কিন্তু আমি অনেক কিছুর ভিডিও হচ্ছে করতে পারিনি, কারণ ভিডিও করলে কিন্তু অনেক সময় লাগে আর এত সময় আমাদের হাতেও ছিল না, কারণ কাজ করব কখন আর ভিডিও করব কখন।
এখানে
যাই হোক, বাজা পোড়ার কাজ, রান্না বাড়ার কাজ, বিরিয়ানি সব কিছুই কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এক এক করে হচ্ছে সব ফল আমি কেটে নিচ্ছি।
খুব
ভয়ে ছিলাম যে কখন রান্নাটা শেষ হবে, তো যাই হোক আলহামদুলিল্লাহ সময়ের আগেই হচ্ছে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
সবাই
সবাইকে দাওয়াত করে খাওয়াতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে রমজান মাস, তাও এই রহমতের মাসে সবাইকে খাওয়াতে পারছি এটাই অনেক।
তাই না?
সবাইকে বলতে আমাদের কিছু কাছের মানুষদেরকে বলা হয়েছিল। আর সবচেয়ে বেশি ভালো লাগতো যদি এতিমখানার বাচ্চাদেরকে নিজ হাতে করে খাওয়াতে পারতাম। দুঃখের বিষয় সেই আশাটা শুধু আশাতেই রয়ে গেল।
তো সবাই
সবাই দোয়া করবেন আমি যেন সামনে আবারও হচ্ছে এতিমখানার বাচ্চাদেরকে খাওয়াতে পারি, আল্লাহ যেন সেই আশাটাকে পূরণ করে দেয়।
আপনাদের
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এক এক করে সবগুলো ফলই কেটে নিয়েছি। আর মাশাআল্লাহ তরমুজটা অনেক অনেক ভালো হয়েছিল। আর কাজের মধ্যে হচ্ছে আমি ভিডিও করতে পারিনি, এক এক করে কিন্তু সবাইকে হচ্ছে দেওয়া হচ্ছিল ইফতারিগুলো।
আর
আমাদের বাসায় হচ্ছে ছোট মিয়ার মা, ছোট মিয়ার বাবা আর ছোট মিয়া ওরা সবাই আসছিল, কিন্তু ওদেরকে আর ভিডিওতে আমি নিয়ে আসিনি। যাই হোক, এখন আমাদের ইফতারির সময় হয়ে গেছে, আমি সবকিছু এক এক করে আমাদের সামনে নিয়ে আসছি।
আর সাথে কিন্তু এই তো ফালুদাওটা হচ্ছে রান্না করা হয়েছিল। ফালুদার ফুল ভিডিও তো আর আমি দিতে পারিনি, এখন হচ্ছে একটু দেখিয়ে দিলাম। আর এখন আজান দিয়ে ফেলছে, আমরা আলহামদুলিল্লাহ ইফতারিটা করে নিয়েছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।